সকাল বন্ধুরা, আমি আবার চলে এসেছি ভিলেজ সিম্পল লাইফের নতুন একটা ভিডিও নিয়ে। তোমরা কেমন আছো? আশা করছি তোমরা অনেক ভালো আছো। আমিও অনেক ভালো আছি। এই দেখো, পাখিদের খাবার নিয়ে এসেছি আমি ছাদে। আজকে আমি এসেছি, না হলে অন্যান্য দিন আমার শাশুড়ি আসে, কোনো সময় আমার বর আসে, কোনো সময় আমার শ্বশুর আসে, যখন যে যেরকম পায় আর আসে ওদেরকে খাবার দেওয়ার জন্য। এই যে এক একটা করে পাখিরা আসছে। এই যে এখানে কাক আছে, শালিক পাখি আছে। আজকে এরাই এসছে খেতে, না হলে অন্যান্য দিন কাঠবিড়ালি আসে, অন্য পাখিও আসে। বৃষ্টির জন্য হয়তো পারেনি আর পারছে না ওরা আসতে, নাহলে আসে সবাই খেতে। সকালবেলায় ওদেরকে দেখলেও মনটা ভালো হয়ে যায়। এই দেখো আকাশে উঠছে বাজ পাখি। এই যে ওইখানটায় সূর্যকে দেখা যাচ্ছে একটু একটু করে, নাহলে চারিপাশে মেঘ। আশা করি আজকে যেন বৃষ্টি না হয়। এই দেখো একটা কাক দেখছে খাবার কখন আসবে খেতে। এই যে ওইখানটায় রাখা থাকে ওদের জল, ওরা খাবার খায়, খাবার খেয়ে গিয়ে আবার জল খায়। এই দেখো এক একটা করে আসছে। আর ওই দেখো একটা কাক, কি বুদ্ধি দেখো, একটা একটা খাবার নিয়ে গিয়ে জলে ফেললো, ওই দেখো জল থেকে উঠালো, উঠিয়ে আবার খেলো, আবার নিয়ে চলে গেল। ওই দেখো, দেখো মানুষের মতন বুদ্ধি, এক একজন করে আসছে, খাচ্ছে, নিচ্ছে, আবার উড়ে যাচ্ছে। ওই যে ওই গাছটায় এসে সবাই বসছে, ওখান থেকে এখানে আসছে, এসে মুখে নিচ্ছে, নিয়ে আবার গিয়ে বসছে গাছ। এই দেখো আজকে অনেক কম পাখি, নাহলে অন্যান্য দিন ছাদ ভর্তি থাকে, কাক, দাঁড় কাক, শালিক, কাঠবিড়ালি, আরও অনেক পাখিরা আসে খেতে, ভর্তি থাকে, হাজারটা কাক থাকে এখানে। আজকে অনেক কম। ওই দেখো দাঁড় কাক, আমাদের এখানে পাটি কাকও আছে, দাঁড় কাকও আছে, অনেক আছে। এই দেখো কি অবস্থা, ওরা খেলছে আর খাচ্ছে, আমাকে দেখে পাচ্ছে একটু ভয়। ওখানটায় জল থাকে। আচ্ছা বাই, ভালো থেকো তোমরা সবাই। আমার ভিডিওটা ভালো লাগলে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। বাই।